আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, দাদার আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, কার্ল মার্কসের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, আর বাংলাদেশের টাকলা ডক্টর কামালের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা পিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত করা না যাবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন সংবিধান কায়েম হয়ে কোরআন দিয়ে সংসদের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। তাহলে আলোচনার বিষয় হলো শান্তির জন্য কি লাগবে? সবাই বলেন কি লাগবে? আর এই জমিনের ভেতরে এই কোরআনের আন্দোলন, দিন প্রতিষ্ঠার আন্দোলন, ইকামতে দিনের কাজ, ইসলামী আন্দোলনের কাজ হলো একজন মানুষের জীবনের সবচাইতে বড় ফরজ। এটা আসল ওয়াজ করতেছি, মাথার ঢুকান। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন বলবেন হুজুর, নামাজ ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, জিকির ইবাদত, কিন্তু সবচেয়ে বড় ইবাদত ইসলামী আন্দোলন করা, জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। কারণ কি? ব্যাখ্যা দিয়ে বুঝুন, আমার দিকে তাকান। এই বাংলাদেশে নামাজের দাওয়াত দেয় তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, মানুষের গায়ে গায়ে পিঠে পিঠে হাত দিয়ে কয়, ভাই চলেন, বহুত ফায়দা, বহুত নেকি, নামাজ পড়ি। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? আরো জোরে বলেন আছে? এই বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। কে রে, বাংলাদেশে ভণ্ড পীর নাই? যেই রকম পীর ওই রকম জিকির। আমি কি দুই একটা বলবো? বলবো? আল্লাহ রলি খাজা বাবা, বিশ্বের অলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বাড়ি করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম তোমরা দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি?
কে রে কোরআন হাদিসে হকামুকি কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড আমাদের দেশের মধ্যে আছে না নাই? এরা আবার গান গাইতে গাইতে গাচ্ছে যে মরার আগে কালেমার দরকার নাই, ঢোল তবলা বাজে আমাদের কবর ঢুকে দিও। নাউজুবিল্লাহ বলেন। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও রে তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ কোন। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ। আমার গাউসুদ্দিনের কোন কীর্তন গায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। চিৎকার করে বলেন তো দেখি কালেমার দরকার আছে না নাই? আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যারা কালেমা পড়তে পড়তে বিদায় নিয়ে চলে যেতে পারবে, আল্লাহ তাদেরকে একটা কালেমার ওসিলা করে তাদের নামটা জান্নাতের খাতায় লিখে দেবে। আর ভণ্ডরা কি বলতেছে, কালেমার দরকার? এ জোরে কোন, কালেমার দরকার? আবার দেখলাম আর এক ভণ্ড গান গাইতেছে, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে। মানে বলতেছে পানি গড় গড় করে পড়তেছে, বাবাই আমার ডাকতেছে। এখন বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, মুরিদ যদি মহিলা হয়, বেজাল আছে না নাই? এ কথা কন না কা? এই ভণ্ডদের পাঁচাত বাড়ি দিয়ে লুঙ্গি খুলে পরীক্ষা করা দরকার, এদের কোন দিক দিয়ে পানি পড়ে। এ কথা কন না কা? এরকম ভণ্ড বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীরে মনোযোগ। আজ থেকে 3 বছর আগে এই যে আপনাদের পাবনা জেলার পাশে একটা জেলা আছে, যে জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। কোন জেলা? ওই কুষ্টিয়া জেলার মধ্যে কিন্তু একটা বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। ওই লালন শাহর দরবারে গত 4 বছর আগে গেছি। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা কথিত পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনে পরে আছে চট, আর শরীরে পাঁঠার মতো গন্ধ, কাছ দিয়ে যাওয়া যায় না। কথা কন না গা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ যাওয়ার পরে ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মিয়া মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ?
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ যদি ঠিকও থাকতে পারে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলারা, তোমরা কেন পাগলের গাও ধরে টিপাটিপি করতেছো, তোমার কাছে জানতে চাই। মহিলাগুলো ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা আল্লাহর ওলি। ও বলে আল্লাহর ওলি। পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পর আস্তে করে বাবার কাছে গেলাম, লক্ষ্য করে দেখি বাবাটা পেশাব করার জন্য আস্তে আস্তে সাইড দিকে চলে যায়। আমিও চলে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে বাবার কাছে জিজ্ঞেস করলাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারে ফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারে ফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হুজুর আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি বেগেরে নবীর নাতি ইমাম হোসাইন শহীদ হয়ে চলে গেল রে, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এক কত তো আল্লাহর ওলি, নবীর নাতি মৃত্যুর, নবীর নাতি শহীদ হওয়ার সময় পানি পানি বলে চিৎকার করে পানি না পাওয়ার কারণে তুমি যদি সামনের জায়গায় পানি না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ কথা কোন, এদেরকে জুতো এবং ঝাঁটা পেটা করে দেশ ছাড়া করা দরকার। এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। সামনে শীতের দিনে পানি ঠেকায় না, কত পায়খানা করে পেছনে পানি লাগায় কি লাগায় না? পায়খানা করে যদি পেছনে পানি ব্যবহার না করে, আমরা তো দূরের কথা, আবার বইও এক ঝাঁটা পেটা করে ঘর থেকে বার করবে, বলবে যে তোর পীরগিরি বেড়ে কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস না। এইরকম ভণ্ড আছে না নাই? এরা আবার গান গায়, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন মৌলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক।
কি বাবা? আমি গত 4 বছর আগে গেছি আপনার কুমিল্লা জেলার চাঁদপুর থানার চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সফান সফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সববার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। তখন একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচ্ছে, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে জুতো পিটা করে দেশ ছাড়া করা দরকার। আলোচনা কি চলবে? এ জোরে কোন চলবে? এখন আসেন, এতক্ষণ যা যা বললাম এগুলো বলার বিষয় না, আসল কথায় আসেন। তাহলে এইরকম ভণ্ডামি বাংলাদেশে করে এরকম লোক নাই? এখন উত্তর দেন, এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? এ জোরে বলেন আছে। তার মানে বোঝা গেল নামাজের দাওয়াত দিলে বিপদ নাই, জিকিরের নামে লাপালাপি করলে বিপদ নাই।